আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের একশো একচল্লিশ নং পৃষ্ঠা। এটি মূলত তোমাদের ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এই অধ্যায়ের একশো একচল্লিশ নং পৃষ্ঠা যদি তুমি খুলো তাহলে দেখতে পাবে একটি জোড়ায় কাজ দেওয়া আছে। আমি এখানে সংক্ষেপে একটু তথ্যটা লিখে রেখেছি এবং এখানে উপাত্তগুলো এখানে দেওয়া আছে। দেখো, আমি যদি পড়ি, নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরল রেখা ওয়াই অক্ষে সমান্তরাল হবে তাদের চিহ্নিত করে নিচের ঘরে লিখো। এরপরে এই যে এরকম একটা ফাঁকা ঘর দেওয়া আছে, এই ঘরে মূলত তুমি লিখবে। এই জায়গাতে হবে না, যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো তুমি সাজায় লিখতে পারবে না এত ছোট জায়গায়। এর জন্য তুমি একটা সাদা কাগজে লিখবে, তা তুমি এখানে আঠা দিয়ে লাগিয়ে দিবে। তাহলে আমরা চলে যাই, দেখি এখানে কি বলছে, ওয়াই অক্ষের সমান্তরাল হবে। তাহলে আমরা গ্রাফ পেপারে এর আগে তো অনেক কাজের সমাধান করছি, তাই না? যদি এরকম আমি একটু গ্রাফ পেপার সংক্ষেপে এঁকে নিই তোমাদের জন্য। দেখো, ধরো এটাকে আমরা মূল বিন্দু ধরলাম, এটাকে ধরলাম আমরা এক্স, এটাকে ধরলাম এক্স প্রাইম, এবং এটাকে মধ্যবিন্দু ধরলাম, এটাকে ধরলাম ওয়াই, এটাকে ধরলাম ওয়াই প্রাইম, তাই না? তার মানে এই বিন্দুটা জিরো জিরো বিন্দু বা কেন্দ্র। আচ্ছা, এটা তাহলে দেখো প্রশ্ন করছে কি ওয়াই অক্ষে সমান্তরাল হবে, মানে ওয়াই অক্ষে এরকম সোজা হবে কখন? দেখো এখান থেকে এখানে ভুজ এক দুই, তাহলে যখন এই জায়গা থেকে আবার এদিকে যাবা তখন কিন্তু আমাদের সমান্তরাল রেখা হয় না। কিন্তু তুমি যদি এই ভুজ একই থাকে, এখানে কোটি প্রথমে, এখানে কোটি, এখানে এখানে কোটি যতই পরিবর্তন হোক, ভুজ যদি একই থাকে বা একই বিন্দুতে থাকে তখন এটা কিন্তু এরকম সোজা রেখাটা হয়, যা কিনা এই দুটি রেখার মধ্যে দূরত্ব সমান। যদি দুইটি রেখার ভিতরে দূরত্ব সমান হয় এবং একে অপরকে যদি এরকম ছেদ না করে, এদের মধ্যে যদি দূরত্ব সমান হয়, এরকম দূরত্ব, তখন ওই রেখাটাকে আমরা সমান্তরাল রেখা বলি। এখানে আমাদের সমান্তরাল রেখাই বের করতে বলছে, বলছে ওয়াই অক্ষের, তার মানে এই যে ওয়াই অক্ষের এই কোটিগুলো, এইগুলো সব সময় সমান হবে, সমান দূরত্বের হবে। তাহলে ভুজ যদি পরিবর্তন হয় তখন কিন্তু হবে না, কোটির পরিবর্তন হলেও সমস্যা নাই। তাহলে আমরা ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দু পাবো কখন? যখন ভুজ একই থাকবে। ভুজ মানে কি? এগুলো হচ্ছে ভুজ তোমার, এটা তো এক একক, দুই একক, তিন একক, এগুলো হচ্ছে ভুজ, এগুলো ভুজ। আর এই উপরে লম্ব বা উলম্ব, এটাকে আমরা কি বলবো? কোটি। এটা হচ্ছে কোটি, তোমরা তা আগে জানো। আর এই ভূমি অক্ষে এগুলো কি বলো? এগুলো হচ্ছে ভুজ বা আনুভূমিক। তাহলে এখন দেখব কখন ওয়াই অক্ষে সমান্তরাল হয়, এই কথাটা আমরা লিখে নিব সমাধান করার আগে। এখান থেকে আমি সমাধান শুরু করি। দেখো সমাধান, আমরা জানি যে সকল বিন্দুর যে সকল বিন্দুর ভুজ সমান সেই সকল বিন্দুর সংযোগ সরল রেখা সংযোগ সরল রেখা ওয়াই অক্ষে সমান্তরাল। তাহলে আমার প্রশ্ন করছে যে ওয়াই অক্ষে সমান্তরাল কখন হবে, তাহলে ভুজ সমান কোথায় আমরা দেখব? দেখো এইটাকে বলা হয় ভুজ আর এইটাকে বলা হয় কোটি। যে সকল বিন্দুর স্থানাঙ্কের ভুজ, দেখো এই ভুজ মাইনাস থ্রি, ওই সবগুলো হবে ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে আমরা দেখবো এখানে মাইনাস থ্রি আছে এ, এখানে এ কমা আর মাইনাস থ্রি কোথায় দেখো তো একটু খুঁজে পাই কিনা আমরা, এই এম, এরপরে মাইনাস থ্রি আর কোথায় আছে ভুজ, এই যে আই, আর কোথাও নাই তাই না? আচ্ছা মাইনাস থ্রি আর কোথাও নাই। তাহলে এ এম ও আই এর ভুজ সমান যা মাইনাস থ্রি, সুতরাং এ এই কত কত দেওয়া আছে মাইনাস থ্রি মাইনাস থ্রি, এবং এম এম হচ্ছে minus three zero minus three zero এবং I minus three আট মাইনাস থ্রি আট, ওয়াই অক্ষে ওয়াই অক্ষে সমান্তরাল হবে, সমান্তরাল হবে। আমরা পেলাম এই তিনটা এ এম আই ওয়াই অক্ষে সমান্তরাল হবে একটা। এরকম আবার কি কি দেওয়া আছে আরো দেখব। এখন দেখো এইটা আমার করা শেষ, এখন করব এই যে ফোর, দেখো কোথায় ফোর আছে কে, তারপর এখানেও ভুজ বিতে ফোর, তারপর হচ্ছে ফোর ইতে, এই সংখ্যাগুলো আগে পরে লিখতে পারো তুমি, তাতে কোনো সমস্যা নাই। ই, তারপরে ফোর আছে কোথায় এইচ ও এইচ, আর কোথাও আছে ফোর দেখা যায়? কোথাও ফোর নাই। সুতরাং এইগুলো কি বলতো ভুজ সমান, এর ভুজ সমান যা ফোর, ফোর প্লাসের ফোর তাই না? আচ্ছা এর জন্য লিখবো ফোর। সুতরাং সেম একইভাবে লিখবা, প্রথম থেকে যদি আমি শুরু করি বি ফোর কমা ফোর, তারপরে হচ্ছে ই, ই দেওয়া আছে four minus six, four minus six E, এরপরে এইচ ফোর মাইনাস সেভেন, এরপরে আর কি দেওয়া আছে এইচ এর পরে কে, কে ফোর ইলেভেন। ওয়াই অক্ষে, বা তুমি লিখতে পারো এগুলো, এই সকল স্থানাঙ্ক ওয়াই অক্ষে সমান্তরাল। এই তাহলে আমরা এই কয়টা পেলাম, তাই না? এই যে এ পেলাম, কে, বি, তারপর হচ্ছে এম, ই, এইচ, I, বাকি যেগুলো থাকে এগুলো দেখব। অর্থাৎ এই লাইনের শেষে তোমরা আবার এখান থেকে লেখা শুরু করবা। তাহলে বাকি আছে কি দেখো এখানে সি, তাই না? তাহলে সিতে আমার ভুজ কত? তিন। তাহলে আমি তিন খুঁজে বের করবো কোথায় কোথায় তিন আছে। আবার এই কথাটা লিখো এখানে, আবার সি, আমি এই সি নিলাম, তারপরে দেখব থ্রি আছে কোথায়, ভুজ প্রথমে থ্রি খুঁজে বের করব, কোথাও আমার এই থ্রি নাই প্লাসের, সুতরাং এটা হবে না। আচ্ছা সি বাদ, কারণ প্লাসের থ্রি কোথাও নাই। এরপর দেখবো সেভেন, ডি, এখানে ডি প্লাসের সেভেন কোথায় কোথায় আছে আমরা একটু দেখবো। এই যে ডি, এরপরে জে সেভেন, এরপরে এটা হচ্ছে জি এবং জে, দেন এল ও এল, তাই না, এল, রাইট। আচ্ছা তাহলে এগুলো কি বলতো, এর ভুজ সমান, যা কত বলতো ভুজ সেভেন, সুতরাং ডি, আমরা ডি থেকে শুরু করব সেভেন কমা সেভেন, এখানে কমা সেভেন, তারপর হচ্ছে G seven minus three, seven minus three, তারপর বলা আছে কি দেখো তো জে সেভেন টুয়েলভ, সেভেন টুয়েলভ। আচ্ছা, তারপরে হচ্ছে L seven four seven four. সুতরাং তুমি কি লিখতে পারো, আবার এভাবেও লিখতে পারো তুমি। সুতরাং আমি বিভিন্নভাবে এক একটা এক একভাবে লিখতে চাই, তোমার যেটা পছন্দ হয়, বা তুমি বিভিন্নভাবেও লিখতে পারো। সুতরাং D G J O L বিন্দুগুলোর বিন্দুগুলোর সংযোগ সরল রেখা সংযোগ সরল রেখা ওয়াই অক্ষে ওয়াই অক্ষে সমান্তরাল। আমি এক এক সময় এক একটা ভাবে উপস্থাপন করছি, তোমার যেটা ভালো লাগে তুমি সেইভাবেই লিখবা। এইভাবেও লিখতে পারো, চাইলে এইভাবেও লিখতে পারো। এই সংখ্যাগুলো লিখে বিন্দুর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষে সমান্তরাল, এভাবে কথা উল্লেখ করতে পারো। এরপরে আমরা দেখব এইটা বাদ। এরপরে দেখো এই লাইন লেখার পরে তোমরা কি করবে, দেখো তো আর বাকি আছে কি কোন জায়গায় এখানে তথ্য, এই সব তথ্যগুলো আমার লেখা হয়ে গেছে, তাই না? আচ্ছা, এখন এই দুইটা বাকি আছে। দেখো তো ভুজ সমান হলেই তো আমরা জানি ওয়াই অক্ষে সমান্তরাল হয়, যে কথাটা আমরা প্রথমে লিখে নিছি। সুতরাং এখানে এবং এন ও পি এর ভুজ শূন্য, সুতরাং এন শূন্য সিক্স পি শূন্য সিক্স এর সংযোগ সরল রেখা সংযোগ সরল রেখা ওয়াই অক্ষে সমান্তরাল। এইভাবে তোমরা তোমাদের তথ্যগুলো উপস্থাপন করে এই ফাঁকা জায়গাটাতে কি লেখা সম্ভব, তোমরা এর জন্য কাগজে লিখে তারপরে এটা আটা দ্বারা এখানে লাগিয়ে দিবে, বা তোমার টিচার যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা অনুযায়ী তোমরা কাজ করবে। তাহলে এই সকল তথ্যগুলোই কিন্তু আমরা দেখালাম কোন কোন সংযোগ সরল রেখাগুলো ওয়াই অক্ষে অর্থাৎ কোটি অক্ষে সমান্তরাল। তাহলে এইভাবে ধারাবাহিকভাবে তোমরা এই প্রশ্নটির উত্তর করে ফেলো। এরপরে তোমাদের দেখো নিচেই একটি গ্রাফ দেওয়া আছে ছয় দশমিক দুই এক, এরকম একটা গ্রাফ দেওয়া আছে। চলো আমরা এরকম একটা বোর্ডে গ্রাফ এঁকে নিই, তারপরে এই বিন্দুগুলোর এই বিন্দুগুলোর আমরা কি করব, এই গ্রাফ পেপারে অবস্থান চিহ্নিত করব, স্থানাঙ্কন। তাহলে চলো আমরা গ্রাফটা এঁকে ফেলি। ঠিক এমন একটি তোমরা গ্রাফ পেপার নিয়ে নেবে। তারপরে কি করবে তোমরা, আমি এটাকে মধ্যবিন্দু ধরলাম, আমি এই জায়গাতে যদি মধ্যবিন্দু ধরি, আমরা এই বিন্দুটাকে মধ্যবিন্দু ধরলাম, এটা হচ্ছে ধরলাম এক্স অক্ষ, অর্থাৎ যেটাকে আমরা বলি এক্স প্রাইম ভুজ, আর এটাকে ধরলাম আমরা কোটি ওয়াই, আর এটাকে ধরলাম সোজা, ও এটা হবে কোটি, তাহলে এই বিন্দুতে এটা হচ্ছে ওয়াই প্রাইম। তাহলে আবার আমি একটু রেখাটা দিয়ে নেই এখানে, এটাকে আমরা মধ্যবিন্দু নিলাম, এই রেখাটাকে মধ্যবিন্দু নিলাম। দেখো এটা হচ্ছে কেন্দ্র। দেখো ওয়াই ওয়াই প্রাইম এটাকে বলা হয় উলম্ব বা কোটি, এক্স এবং এক্স প্রাইম এটাকে বলা হয় ভুজ বা আনুভূমিক। তাহলে এটা হচ্ছে কেন্দ্র, জিরো জিরো বিন্দু, অর্থাৎ এখানে জিরো, ভুজও জিরো আর কোটিও জিরো। তাহলে এই জায়গা থেকে, এই তথ্যগুলো থেকে আমরা কিভাবে সংযোগ সরলরেখা বের করব, এই প্রশ্নটা তোমাদের এই জায়গায় একশো একচল্লিশ নং পৃষ্ঠার নিচে বলা আছে, কি একটু আমি পড়ে শোনাই। দেখো বিন্দুগুলোকে গ্রাফ পেপারে, অর্থাৎ এই যে গ্রাফ পেপার, এটার নাম দেওয়া আছে কত তোমাদের, দেওয়া আছে ছয় দশমিক দুই এক চিত্র। আচ্ছা, উপস্থাপন করো এবং ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দুগুলোর সংযোগ সরলরেখা উপস্থাপন করবা গ্রাফ পেপারে। তাহলে দেখো আমরা যদি এই জায়গাতে উপস্থাপন করি, তাহলে প্রথম থেকেই আমি যদি যাই, আমরা এ এর সমাধান করব। এ মানে ভুজ কত মাইনাস থ্রি এবং কোটি কত মাইনাস থ্রি। তাহলে আমরা জানি এটা হচ্ছে এক্স অক্ষ, মাইনাস এই কেন্দ্র থেকে মাইনাস হচ্ছে ভুজের বাম পাশে, তাহলে ভুজ মাইনাস থ্রি, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তার মানে প্রতি একক কত ধরছি আমরা, প্রতি একক সমান সমান এক। তাহলে দেখো এক দুই তিন, তাহলে এই পাশে আমি তিন ঘর আসছি ভুজ, এবং কোটি আছে কত মাইনাস থ্রি, তাহলে আমরা উপরে মাইনাস থ্রি কোটি মনে রাখবা, উপরে হয় ওয়াই প্লাসের আর মাইনাস হয় নিচে। তাহলে যেহেতু এখানে মাইনাস থ্রি, তার মানে আমরা এই বিন্দু থেকে নিচে নামবো, এক দুই তিন, তার মানে এই জায়গাতে একটা রেখা হবে, বিন্দু হবে, এখানে একটা বিন্দু হবে। এরপরে এর সাথে মিলে মাইনাস থ্রি আর কোথায় আছে একটু আমরা যদি ফলো করে দেখো, মাইনাস থ্রি এই যে আইতে, তাই না? আচ্ছা, কারণ কি আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল তখনই হবে যখন তাদের ভুজ সমান থাকবে। তাহলে এখানে দেখো ভুজ কত মাইনাস থ্রি, তাহলে আমরা এই জায়গা থেকে মাইনাস থ্রি হচ্ছে বাম পাশে এই কেন্দ্র থেকে, তাহলে এক দুই তিন এখানে আসলাম ভুজে। এরপরে বলছে কোটি প্লাস আট, তাহলে আমরা উপরে উঠবো কয় ঘর, আট ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এই একটা বিন্দু দিবে এখানে। এরপরে আবার দেখো ভুজ কোথায় মাইনাস থ্রি আছে, ভুজ এই জায়গায় মাইনাস থ্রি আছে ভুজ, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমরা লিখবো মাইনাস থ্রি কেন্দ্রে কত, তাহলে এই যে এম, এমটা একটু দেখো, আমরা ভুজ যাব কত মাইনাস থ্রি, আমরা গেলাম এই ভুজ থেকে বাম পাশে মাইনাস এক দুই তিন এখানে আসছি। এরপর বলছে কোটি জিরো বলছে এখানে, তার মানে কি কোটি এই বিন্দুতে তো কোটি কি আছে বলতো জিরো, তাই না? এখানে ভুজ এক দুই তিন, আর কোটি তো উপরে উঠেই নেই, আমি নিচেও নামি নেই, প্লাস হয় না মাইনাস হয় না, তার মানে এই বিন্দুতে কোটি আছে জিরো।
মাইনাস থ্রি ভুজ পেলাম, যা কিনা কে কে বলতো, এখানে পাইলাম আমরা এ, তারপর পেলাম আই আর হচ্ছে এম। আমরা দেখছি এই বিন্দুগুলোর স্থানাঙ্ক এর সংযোগ সরল রেখা ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে দেখো তো এটা কি ওয়াই অক্ষের সমান্তরাল হয়েছে, অর্থাৎ ওয়াই অক্ষে সোজা হয়েছে? এই যে দেখো এই রেখাগুলো যদি যোগ করো তাহলে সেটাকে বলা হয় বিন্দুগুলোর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে আমরা এই একটা সরলরেখা পেয়ে গেলাম ওয়াই অক্ষে, যা কিনা এই যে এই ওয়াই অক্ষে সোজা, ওয়াই অক্ষে সমান্তরাল। এরপরে বাকিগুলো আমরা সমাধান চলে যাই বি। বিতে আছে কি দেখো ফোর, তাই না? প্রথমে ফোর প্লাসের এবং ভুজ ফোর কোটিও ফোর, দুটোটা প্লাসের। তাহলে এটা হচ্ছে তোমার প্লাস প্লাস, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, আর এটা বলা হয় দ্বিতীয় চতুর্ভাগ। তার মানে এখানে মাইনাস প্লাস, এখানে মাইনাস মাইনাস, এই ঘরে এই ঘরটুতে যে মানগুলো বসবে তা হবে দোনোটাই মাইনাসের, দোনোটাই কি হবে মাইনাসের হবে, ভুজও মাইনাস কোটিও মাইনাস। এখানে ভুজ মাইনাস কোটি প্লাস, কোন ঘরে? এই কেন্দ্র থেকে এই ঘরটুকু, অর্থাৎ এর মধ্যে যা থাকবে। এরপরে এখানে যা থাকবে তা হবে প্লাস, এবং এই কেন্দ্র থেকে এই ছকে যে মানগুলো থাকবে সেটা হবে কি বলতো প্লাস ভুজ, কোটি হবে মাইনাস, কারণ কোটি নিচে। তাহলে আমরা এটাও শিখে ফেললাম। এখন দেখি ফোর ফোর, তাই না? তাহলে আমরা ফোর প্লাসের এক দুই তিন চার, কোটিও প্লাসের এক দুই তিন চার, তাহলে এই জায়গায় একটা বিন্দু দিব। এরপরে আমরা বি মানে ফোর শুরু করছি, তাই না? তাহলে ভুজ ফোর আর কোথায় আছে দেখো তো, এখানে ভুজ ফোর আছে ইতে, তাই না? তাহলে ই ভুজ ফোর, তাহলে আমরা ভুজ এক দুই তিন চার, এই চারে আসলাম। এরপরে বলছে কোটি মাইনাস সিক্স, তাহলে এই যে দেখো ফোরে আসার পরে মাইনাস সিক্স মানে নিচে, এই বিন্দু থেকে নিচে এক দুই তিন চার পাঁচ ছয়, এই জায়গা। এরপরে দেখো আর কোথায় আছে, ভুজ সমান হলেও ওটা সমান্তরাল সরলরেখা এই জায়গাতে আছে। কত? কে ফোর এবং ইলেভেন, দেখো এক দুই তিন চার, এই ভুজ চার এবং প্লাস কোটি হচ্ছে প্লাসের এগারো, তার মানে আমরা উপরে যাব, কোটি হচ্ছে প্লাসের উপরে, এখানে কোটি প্লাসের। আচ্ছা তাহলে কয় ঘর? এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এখানে একটা বিন্দু দিব। এখন এই সকল বিন্দুগুলো যদি আমরা যোগ করি তাহলে সেই সংযোগ সরলরেখা ওয়াই অক্ষে সমান্তরাল হয় কিনা দেখো, আমি এইগুলো যোগ করে ফেলি। এই যে তোমরা এইভাবে যোগ করবা, গ্রাফ পেপারে নিলে খুব স্পষ্টভাবে বুঝে যাবে। তাহলে দেখো এই যে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত সংযোগ সরলরেখা ওয়াই অক্ষে সমান্তরাল সোজা।
এরপরে বাকিগুলো আমরা দেখব। এখানে দেখো থ্রি, প্লাসের থ্রি দ্বারা শুরু করব আমরা, তাহলে প্লাসের থ্রি না প্রথমে, এরপর মাইনাস সিক্স, তাহলে দেখো প্লাসের থ্রি এক দুই তিন, এরপর মাইনাস সিক্স কোটি, তার মানে নিচে যাব এক দুই তিন চার পাঁচ ছয়, এই জায়গায় একটা বিন্দু দিব। ভুজ সমান হবে, তাহলে এখানে প্লাসের থ্রি, আর কোথায় থ্রি আছে দেখো তো, প্লাসের থ্রি আছে কোথায়, আর কোথাও প্লাসের থ্রি নাই, সুতরাং এটা হবে না। যেহেতু সি নাম্বারের একটি তথ্যই যা কিনা সমান্তরাল না ওয়াই অক্ষে, সুতরাং আমরা এই সি কে লিখতে পারবো না, কারণ এর আগের তথ্য আমরা এটাকে ওয়াই অক্ষে সমান্তরাল বলতে পারিনি, কারণ এখানে একটি স্থানাঙ্কই দেওয়া আছে শুধুমাত্র সি। এরপরে আমরা দেখি সেভেন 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 দুটোটাই প্লাসের। আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত আবার কোটি প্লাসের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে একটা বিন্দু দিব। তাহলে সাত দ্বারা শুরু করছে, দেখো তো কোটি আর এখানে আছে জি নাম্বারেও সাত, তাহলে সাত মাইনাস তিন, তাহলে এই পর্যন্ত সাত মাইনাস তিন এক দুই তিন। এরপরে আর সাত দ্বারা কোথায় আছে, এখানে সাত প্লাস বারো, তাহলে আমরা এখানে এই এই পর্যন্ত, এখান থেকে এখানে সাত আর বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বিন্দু। এরপরে কি আর আছে, ভুজ সাত এখানে আছে, সাত চার কোটি, তাহলে এখানে হচ্ছে সাত প্লাসের চার এক দুই তিন চার এখানে। তাহলে এখন তোমরা এটাকে যোগ করে দাও, দেখো তো এটা কি একই সরলরেখায় আছে না, আমাদের স্থানাঙ্কগুলো একই সরলরেখায় আছে, সুতরাং এটা কোন কোন দিকে সোজা এবং সংযোগ সরলরেখা ওয়াই অক্ষে, সুতরাং এটা এখানে বলে দিবা। সাতের পরে আর কত আছে দেখি, সাত গেল, এরপরে বাকি আছে জিরো জিরো ভুজ, তাই না, জিরো জিরো এবং প্লাসের সিক্স মাইনাসের সিক্স, এই পিটা হচ্ছে মাইনাসের সিক্স, মনে হয় তোমাদের বইটা যদি আমি আবার একটু দেখি, পি হচ্ছে এখানে মাইনাস সিক্স, এটা হবে মাইনাস সিক্স। আচ্ছা তাহলে জিরো জিরো অর্থাৎ ভুজ জিরো, তখন কোটি কত বলতো, প্লাসের ছয়, তাহলে এই এখানে ভুজ জিরো কেন্দ্রে, কোটি উপরে যাব এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা রেখা দিবা। আবার মাইনাসের ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই মাইনাসের এর জন্য নিচে, কারণ এই প্রথমটা প্লাসের পরেরটা মাইনাসের ছয়। এখন তোমরা এটাকে যোগ করো, যা কেন্দ্র থেকে যাবে ওয়াই অক্ষে সমান্তরাল, এই কথাটা লিখতে পারো, যা ওয়াই অক্ষ বরাবর সমান্তরাল। কোনটা দেখো এই জিরো কমা সিক্স অর্থাৎ এনপি স্থানাঙ্কের তোমার সংযোগ সরলরেখা ওয়াই অক্ষে সমান্তরাল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ এর আগে আমরা এক্স নিয়ে আলোচনা করছি। সুতরাং আজকে এখানেই শেষ, আগামীকালকে তোমাদের পরবর্তী সমাধান তুলে ধরা হবে Zahir's Library-তে। এর জন্য সবার আগে সমাধান পেতে তোমরা আমার চ্যানেলটি ফলো করতে পারো।